একটা পাইছে।
ওটা ছাড়লি কে?
না ছাড়িনি, এই একটাই উঠিছে।
ওটা হলো ছোট সিলভার।
তাহলে যাইলে এসে সকালে পাঠাই দিছি, যাইলে এসে রেস্ট করতেছে, তা তুমি কি করতেছো কাকা? কোনো রেস্ট নাই, যাইলের কোনো রেস্ট নাই, সারাদিন খালি মাছ মারবি। না, মেলা দিন যাইনি। দাও জোরে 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 জোরে। ওই এই মাছ দিয়ে উপর দিয়ে ফেলাই চলে গেল।
আমি ওই যে এক জায়গায় যাচ্ছি, ওই যে র্যাকের মধ্যে খাবার কেউ খাইনি।
তুমি এত সময় কনে ছিলে?
আমি নামাজ পড়লাম।
আমি দিয়ে আইসে মা মা রে চিল্লাই বেড়াচ্ছি, ওরা কইছে কি তোমার মা বাড়ি আছে নাকি?
ওরা কেউ খায়নি, খাবার দিস র্যাকের মধ্যে ওই যে মাছ রান্ধা আছে, গোস্ত রান্ধা আছে, খাইনি কেউ, ওরা জানে।
খাই নাই কে? দেখি মাছ ওঠে। হোসেন কেটে আসবি।
উপরে দেখাবো।
এই উঠিছে উঠিছে উঠিছে। হ্যাঁ, সব ছোট তা।
ওইলে পাশে এই যে দিছি সেইটা, ওটা
তাহলে গেদা সিলভার।
ও সব ছেড়ে দাও।
ওটা সাইডে দাও, ওটা অত হাত দাও। ওইলে যে পাশে দিছি তাই।
হ্যাঁ আল্লাহ, ফাল মেরে চলে গেছে। ওই দৌড় দিছে দৌড় দিছে। দেখো পানি পায়ে মাছে কি করতেছে। ওই যে আরেকটা রয়েছে জালের ভিতর। ওই গেছে গেছে। ওই পাশে দিবা নাকি? ওঠো, পারবা না? যাইলে যদি গৈর খাই তাহলে তো মাছ মারা শেষ। ওটো আজালে বালতি নিয়ে যাও। বালতি কি আমার নিতে হবে? যাইলের পাঁচ পাঁচ বালতি ধরে নিয়ে ঘুরে কে
ওইটা একটু
কিসের জন্য বাইরে গেছে?
এদা কি আসলে?
আস্তে আস্তে ছিঁড়ে যাবে না।
এদা কি আসলে?
ওই গাছের ডালমাল থাকতে পারে। এখন উপায় উপায় কি হবে এখন? ছুটিছে, বাইদেই রয়েছে, কিসি বাঁধলো আর নামতে হবি। হ্যাঁ রে যাইলে এ গাছের শিকড় মিকড় মনে হয় আছে। ঠান্ডা পানিতে কেমন লাগে? ভাল লাগে। যাইলের জাল আটকে গেছে। ছুটাইছো?
ডাল বড়।
এই যে মনে হয় মেহগুনি টেহগুনি তা পড়িছে। ওই কত বড় ডালে বাঁধিছে দেখছো? এ তো জাল ছিঁড়ে যায়নি তাই কপাল।